আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Zubaida's Talk. সপ্তাহখানেকেরও কম সময়ের মধ্যে শুরু হবে পবিত্র রমজান মাস। রমজান কুরআন নাজিল ও সংযমের মাস। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, রমজান মাস এত মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী কুরআন অবতীর্ণ করা হয়েছে। রমজানের রোজা মুমিনকে আত্মিকভাবে পরিশুদ্ধ করে। রমজানের রোজা আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় যে আল্লাহ তাআলা নিজেই এর প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আমার জন্য, আমি এর প্রতিদান দেব। রমজান মাস সম্পর্কে বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের কাছে রমজান উপস্থিত হয়েছে। রমজান এক বরকতময় মাস। আল্লাহ তোমাদের উপর এ মাসে সিয়াম পালন করা ফরজ করেছেন। এ মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এ মাসে অবাধ্য শয়তানদের শিকলবদ্ধ করা হয়। এ মাসে আল্লাহ এমন একটি রাত রেখেছেন যা হাজার মাসের চেয়ে উত্তম। যে ব্যক্তি এ রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে ব্যক্তি প্রকৃতপক্ষেই বঞ্চিত। হাদিসের আলোকে মুসলিম সমাজে রমজানের আগেই রমজানের প্রস্তুতি নেওয়া শুরু হয়। অনেকেই রমজানের আগের মাসে বেশি বেশি রোজা রাখেন, দান সদকা করেন। আলেমরাও এ বিষয়ে বিশেষ পরামর্শ দিয়ে থাকেন। রমজানের প্রস্তুতি উপলক্ষে এ মাসের প্রস্তুতি হিসেবে আজই শুরু করে দেন ১২টি কাজ। কাজগুলো হলো: ১. বেশি বেশি তওবা ইস্তেগফার করা। ২. রমজানের ফজিলত ও মাসাইল জানার চেষ্টা করা। ৩. মাগফিরাত ও নাজাত লাভের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। ৪. পূর্বের কাজা রোজা থাকলে সেগুলো আদায় করা। ৫. সোশ্যাল মিডিয়া ও মোবাইল নিয়ন্ত্রণ করা। ৬. অন্তরকে হিংসা বিদ্বেষ ও শিরক থেকে পরিচ্ছন্ন করা। ৭. গত রমজানের ভুলগুলোকে চিহ্নিত করা। ৮. রমজান মাসের আমলগুলো রিহার্সাল করুন। ৯. পুরো রমজান মাসের সময়সূচি নির্ধারণ করা। ১০. শাবান মাসের শেষ ১০ দিনে রমজানের চাঁদ দেখার চেষ্টা করুন। ১১. আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করুন। ১২. বেশি বেশি নফল রোজা রাখুন। আর এগুলোই হচ্ছে রমজান মাসের আগে করণীয় কিছু কিছু আমল। এই আমলগুলোর মধ্যে যদি কোনো কিছু আপনি করে থাকেন, বাকি যে আমলগুলো আছে তা সবসময় করার চেষ্টা করতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন রমজানের মাসের উসিলায় আমাদের সকল গুনাহ মাফ করে দেন। আর এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।